হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। Hira's Monir চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো আমি নর্মালি সকালবেলায় স্টুডেন্ট ছুটি দেওয়ার পর অনেক সময় ঘুমাই, আবার তারপরে ঘুম থেকে উঠে তারপর রান্নাবান্না শুরু করি। যেহেতু আমাদের রান্নাবান্না নিয়ে তেমন কোনো সমস্যা নেই, ওর বাবা অনেক লেট করে বাসায় আসে, তো সেজন্য রান্নাবান্না দেরি করে করলে কোনো সমস্যা নেই। তো স্টুডেন্ট ছুটি দেওয়ার পরেও যখন দেখি আমি মাহিরা এখনও ঘুমোচ্ছে, উঠেনি, তখন আমিও ওর পাশে একটু ঘুমিয়ে নেই। আর যদি দেখি না মাহিরা উঠে গেছে, তখন তো আর ঘুমাতে পারি না। আর সেটা হয় বেশিরভাগই যখন মাহিরা রাত্রে একটু ডিস্টার্ব করে। তো মাহিরা কিন্তু প্রতিদিন রাত্রে ডিস্টার্ব করে না, মাঝে মাঝেই ডিস্টার্ব করে আমাদের জন্যই, যেহেতু আমরা অনেক লেট করে ঘুমাই, ওর ওই ঘুমটা ভেঙে যায়। তো সেই জন্য ও যদি রাত্রে একটু ডিস্টার্ব করে, মানে লেট করে ঘুমোয়, তখন কিন্তু বাধ্য হয়ে আমাকেও লেট করে ঘুমাতে হয়, যার কারণে আমার চোখে ঘুম থাকে। তো স্টুডেন্ট ছুটি দেওয়ার পরে আমার মানে ওই এনার্জিটা পাই না আমি, যার কারণে আমি আবার একটু ঘুমিয়ে নেই। আর মাহিরা মানে ফ্লোরে থাকা অবস্থায় যতটা চঞ্চল থাকে, তার চেয়ে বেশি চঞ্চল থাকে খাটের উপর ওঠার পরে, মানে ও প্রচণ্ড ছোটাছুটি করে। তো ওই অবস্থাতে ওকে রেখে তো আর আমি কিছুতেই ঘুমাতে পারি না। তো যাই হোক, আজকেও ঠিক সেরকম হয়েছিল। স্টুডেন্ট ছুটি দেওয়ার পর আমি ঘুমিয়েছিলাম, আর আজকের ওয়েদারটা ছিল একটু ঠান্ডা ঠান্ডা, যার কারণে আমি অনেক লেট করে ঘুম থেকে উঠি। তো ওর বাবা সকালবেলা চলে যাওয়ার পরে সে বাজার রেখে যায়, বাসাতেই বাজার রেখে যায়। যেহেতু আমাদের চাবি ওর বাবার কাছে থাকে, মানে ভিতর থেকে বাইরে থেকে দুটো জায়গা থেকেই লাগানো যায়। তো ওর আমি ঘুমিয়ে থাকলেও ওর বাবা বাজারটা এনে রেখে যায়। তো আমি ঘুম থেকে উঠে দেখি বাজার এনেছে, কিন্তু বাজার আনা আনলে কি হবে, অনেক লেট করে যেহেতু ঘুম থেকে আমি উঠেছি, তো ওই বাজারগুলো দিয়ে আমি তো আর রান্না করতে পারবো না, কারণ রিচ ফুড কিংবা মাংস এগুলো রান্না করা কিন্তু অনেক সহজ, সময় কম লাগে, কষ্ট কম লাগে, কিন্তু তরকারি, মাছ, ভর্তা এগুলো করতে কিন্তু অনেক সময় লাগে আর মানে অনেক ঝামেলা। তো সেই জন্য আমি আর ওই তরকারি কোটা কাটাতে ঝামেলায় যাইনি। আর আমার বাসায় যেহেতু বিরিয়ানি রান্না, তেহারি রান্না এগুলো সব উপকরণ বাসাতেই থাকে সব সময়, না থাকলেও আমি দোকান থেকে এক মিনিটেই আনাতে পারি আমাদের দোকান থেকে। তো সেই জন্য ওইসব ঝামেলাতে না গিয়ে আমি শুধু ঝটপট করে একটু বিরিয়ানি করলাম, আর সাথে সালাদ ছিল। তো এটাই ছিল আমাদের দুপুরের খাবার। তো এই ভিডিওগুলো তো মাহিরার বেশ অনেকদিন আগের, তো যখনই দেখি ভিডিওগুলো খুবই খারাপ লাগে আসলে, আমার মেয়ের মুখটা একদম স্পটে ভরে গিয়েছিল। তো যাই হোক, সেই ভিডিওগুলো আপনাদের সাথে আরেকটু শেয়ার করছি। আসলে এগুলো হচ্ছে কাঁচা আমের কষ, আমি আরও একটা ভিডিওতে বলেছিলাম। তো মাহিরার যখন এই কষটা লাগে তখন ছিল সোমবার, আর যেহেতু আমি সকালে কোটাকাটা করেছিলাম তখন এটা লাগার পরে এটা তখন বোঝা যায়নি। বিকেল থেকে দেখি ওর মুখ এমন হয়ে যাচ্ছে।
তো আমি প্রচণ্ড ভয় পেয়েছিলাম। আমি প্রথমে বুঝতেই পারিনি যে এটা আসলে কি কি হয়েছিল, ওর বাবাও বুঝতে পারেনি। ভেবেছিলাম হয়তো বা অ্যালার্জি। তারপরে আমার মনে এসেছিল যে এটা তো ও আম লাগিয়েছিল, কাঁচা আম। তো আমি মাহিরাকে যে ডক্টর দেখাই উনি হচ্ছেন শুধু শুক্রবার বসেন, তো এটা যেহেতু সোমবার ছিল ওনার কাছে যেতে পারছিলাম না। তো এমনিতেই একজন ডক্টরকে দেখিয়েছিলাম আমাদের এলাকাতে, তো উনি বলেছে এটা নিয়ে তেমন একটা সমস্যা হবে না, কিছু মুখে লাগাতে না, এটা এমনি এমনিতেই চলে যাবে, যেহেতু এটা কষ, কোনো মানে আঘাত লাগেনি মুখে, তো এটা এমনি এমনিতে চলে যাবে। তো আমি সেরকমই এমনিতে দেখলাম দুদিন যে হ্যাঁ একটু চলে যাচ্ছে, যেখান থেকে চলে যাচ্ছে সেখানে কোনো স্পট পড়েনি। তো সেটা দেখে আমি একটু সাহস পাই। তাছাড়া আমার প্রচণ্ড ভয় পেয়েছিলাম যে আমার মেয়ের মুখটা না জানি কেমন হয়ে যাবে। তো তারপরে আমি ভাবলাম, আমাকে একজনে বলেছিল যে একটু ভেজলিন দিয়ে দিতে বা ওর যে ফেস ক্রিমটা সেটা একটু ভারী করে দিয়ে দিতে। তো আমি সেটাই করেছিলাম, ভেজলিন আর ওর ফেস ক্রিম যখন ও ঘুমোতো তখন ভারী করে দিয়ে রাখতাম, যেভাবে মলম দেয় আর কি। তো এভাবে দুই একদিন দেওয়ার পরে দেখলাম যে না, ওগুলো নরম হয়ে উঠে যাচ্ছে। আর মাশাআল্লাহ মাহিরার মুখ কিন্তু এখন একদম ক্লিন হয়ে গিয়েছে। তো যাই হোক, তখনের ওই ভিডিওগুলো দেখলে আসলে অনেক খারাপ লাগে, মাহিরার ফেসটা কেমন হয়ে গিয়েছিল। তো যাই হোক, আপনাদেরকে একদিন আমি বলেছিলাম আমাদের দোকানটা আপনাদের সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাবো, কিন্তু কি হয় আমি যখনই দোকানে যাই তখনই কাস্টমার দিয়ে ভরা থাকে, তো যার কারণে আমি আর ভিডিও করতে পারি না। তো আজকে আমি দুপুর টাইমে একটু দোকানে গিয়েছিলাম, আজকে আমাদের ইনভাইট ছিল। আমি যে বিরিয়ানিটা রান্না করেছিলাম ওটা কিন্তু অন্য দিনের ভিডিও ছিল। তো আজকে আমার একটা ইনভাইট ছিল আমাদের, যার কারণে দুপুরবেলা দোকানে গিয়েছিলাম। তো গিয়ে দেখি কোনো কাস্টমার নেই, ইভেন আমাদের কর্মচারীরাও নেই। তো ভাবলাম এই ফাঁকে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। তো যাই হোক, এই হচ্ছে আমাদের জীবন, আমাদের স্বপ্ন, এটাই আমাদের একমাত্র ভরসা। আর এই দোকানের জন্য আমরা অনেক কষ্ট করেছি, সেটা তো আপনাদের সাথে এক ভিডিওতে শেয়ার করেছিলাম। তবে মুখের বলাটা আর আমাদের লাইফটা কাটানোটা এটা অনেকটা পার্থক্য। তো সেটা তো সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করাও যায় না, আর শেয়ার করলে অতটা বোঝাও যাবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।